কে বেলি, দেখলে আমাদের স্পিড বুস্টার কত কাজের হয়ে গেছে। এটা টেস্টিং সাকসেসফুল।
এখনই আবার কি? এটা তো শুরু জলি। এই স্পিড বুস্টারের টেস্টিং তো পুরো এক্সট্রিম সিটিতে হবে, তাও আবার ঢোল বাজিয়ে।
Jet boots activate. এই এক্সট্রিম সিটির কি হয়ে গেল? কোনো ভূমিকম্প হয়েছে নাকি?
শিবা, পুরো এক্সট্রিম সিটিতে শুধু ধ্বংস আর ধ্বংস।
বন্ধুরা, আমাদের এখনই কিং গোগোকে বলতে হবে।
হ্যাঁ।
শিবা, এটা কোনো আর্থকোয়েক না, বরং দুই শয়তান জলি আর বিলি। হ্যাঁ,
জলি আর বিলি?
হ্যাঁ, এই দুজন প্রতিবার নতুন নতুন গ্যাজেট বানিয়ে ফিরে আসে, আর এরা দুজন যেখানে যায় এভাবে ধ্বংসযজ্ঞ চালায়।
কিন্তু আমরা কি করব বলো? তারা এতটাই তেজি যে তাদেরকে ধরা একদমই অসম্ভব।
Don't worry, Shiba থাকতে এক্সট্রিম সিটিতে কোনো ধ্বংসযজ্ঞ চলতে পারে না। বন্ধুরা, এখন আমরা স্লোমো গগল বানাতে যাচ্ছি। Slow-mo goggle completed. বন্ধুরা, এই স্লোমো গগল পরলে আমরা কোনো জিনিস যতই দ্রুত চলুক সেটা স্লো মোশনে দেখতে পাবো। হ্যাঁ,
এখন আসতে দাও জলি বিলিকে, ওদের একদম ধুমধাম বাজিয়ে দিব।
সবাই রেডি আছো?
রেডি,
একদম ready.
Ready Shiba. Yes. Shiba, Jolly Billy চলে এসেছে।
রেডি বন্ধুরা, ওরা এদিকেই আসছে, বাঁচতে যেন না পারে।
বাচ্চারা ঘরে পালাবে নাকি আমাদের চক্করে তোমরা রাতভর জাগবে? হ্যাঁ
খুব তাড়াই আছো মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ, তো এখন তুমি আমাদের থামাবে বাচ্চা?
বাচ্চা বলবেন না আমাকে, শিবা। আমার নাম হচ্ছে শিবা।
আমাদের স্পিডের সামনে কেউ টিকতে পারে না শিবা।
এত অহংকার নিজের স্পিড নিয়ে একটা রেস হয়ে যাক তোমাদের স্পিড বুস্টার আর আমার শক্তির সাথে।
তুমি আমাদের এই রেসে হারাবে? হ্যাঁ,
এটা তো ইম্পসিবল।
ইম্পসিবলকে পসিবল করে দিই তাহলে।
তাহলে আমরা নিজের এক্সট্রিম সিটিকে রক্ষা করব।
আর যদি তুমি হেরে যাও তাহলে তোমাকে আমাদের সাথে যেতে হবে, আর আমরা যেটা বলবো সেটা করতে হবে। তুমি হয়ে যাবে আমাদের চলতে ফিরতে লেটেস্ট গ্যাজেট।
ঠিক আছে, পাক্কা প্রমিস।
প্রমিস?
শিবা, যে করেই হোক এই রেস তোমাকে জিততেই হবে।
শিবা হেরে গেলে কি সত্যি ওদের সাথে চলে যাবে?
হ্যাঁ উদয়, তোমাকে বুঝতে হবে এটা শিবার প্রমিস, যেটা বলেছে সেটাই করবে।
মনে হচ্ছে জলি আর বিলির স্পিড দেখে ঘাবড়ে গেছে বাচ্চা।
বলেছি না বাচ্চা বলবেন না। শিবা, আমার নাম হচ্ছে শিবা।
1 2 3। ও, সব স্ক্রু লুজ হয়ে গেছে।
চলো কিছু ঝামেলা করি, let's go.
ওই দেখো।
বাঁচাও!
ও নো!
ও, বাচ্চাটা ওকে বাঁচিয়ে নিয়েছে।
Thank you Shiba.
এই রেস তো আমরাই জিতবো শিবা।
বিলি চিটিং করবে তো অবশ্যই হারবে।
হ্যাঁ
থেমে যাও, থামো বলছি।
এটা কোথা থেকে এলো?
Jet boots activate.
এটা কি ছিল?
তোমাদের মজা তোমাদের জীবন কেড়ে নিচ্ছিল। তোমাদের জন্য সেই কার নিচে পড়েছে, আর সেটাও তোমাদের উপর পড়তে গিয়েছিল।
ওহ সরি শিবা, আমরা দুজনে মজা করতে করতে আমাদের এটা খেয়ালই ছিল না যে আমরা কারো জীবন নিতে যাচ্ছিলাম। পরের বার এমন ভুল আমরা আর করব না।
হুম হুম।
হ্যাঁ।
আর এরই সাথে শিবার হয়েছে জয়, আর জলিবিলির হয়েছে পরাজয়। এক্সট্রিম সিটি আরো একবার বেঁচে গেছে।
কিং গোগো, এখন থেকে এক্সট্রিম সিটিকে বাঁচাতে শুধু শিবা না, এমনকি জলি বিলিও হাজির।
হ্যাঁ।
এটাই হলো না কথা।
<laughs>